আসসালামু আলাইকুম। আবারও খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার সহজ রেসিপিতে থাকছে দারুণ মজার স্বাদে এবং গন্ধ দূর করে কিভাবে পারফেক্টভাবে পাঙ্গাস মাছ রান্না করতে হয় তারই একটি রেসিপি। পাঙ্গাস মাছ রান্না করার জন্য প্রথমে দেড় কেজি সাইজের একটা পাঙ্গাস মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ছয়শো গ্রাম মাছ নিয়েছি। মাছগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটেছি। এখন এক ফালি লেবুর রস ভালো করে মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু একদম গায়ে গায়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। প্যানের ভিতর এক কাপ সয়াবিন তেল ভালো করে গরম করে তারপর মাছগুলা দিয়ে দিব। আমার এখানে ছয় পিস মাছ হয়েছে। এখন হাই হিট এবং লো হিটের মাঝামাঝি রেখে ভেজে নিব। দুই থেকে তিন মিনিট পর ভাজা হয়ে গেলে উল্টে দিব। মাছ কিন্তু কড়া ভাজা দিলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। অপর সাইডেও আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব। একটি প্যানের ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। হাফ টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে মশলা থেকে কাঁচা গন্ধ আসবে। এই পর্যায়ে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালে দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে এক কাপ পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। রান্না করার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হলো মশলাটা ভালো করে কষাতে হবে। মশলা থেকে যদি কাঁচা গন্ধ আসে তাহলে কোনো খাবারে কিন্তু ভালো লাগে না। উপর দিয়ে যখন তেল এরকম ভেসে উঠবে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। পাঙ্গাস মাছগুলো মশলার সাথে ভালো করে আমি দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তাতে মাছের ভিতরে কিন্তু মশলাটা ঢুকে যাবে, খেতে কিন্তু দারুণ মজা হবে। মশলার সাথে মাছগুলো আমি দুই তিন মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। আর অবশ্যই লেবু দিয়ে পাঙ্গাস মাছটা ভালো করে মাখিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে গন্ধটা আর আসবে না। এখন আমি দুই কাপ পরিমাপ পানি দিয়ে দিলাম। আপনারা যদি ভুনা করেন তাহলে একটু কম পানি দিবেন, আমি একটু ঝোল ঝোল রাখবো তাই একটু বেশি পানি দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট ধরে জাল করে নিয়েছি হাই হিটে। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম এলাচ গুঁড়ি আর ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ। তাতে পাঙ্গাস মাছ থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও দারুণ মজা লাগে। এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আজকে পাঙ্গাস মাছটা গা মাখা গা মাখা ঝোল রেখেছি, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। যারা একদমই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ইনশাআল্লাহ এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। আশা করছি আমার সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।